আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের দেখাবো ও জানাবো যে লাইভ ওয়েটে কতটুকু হয় এবং মাংস কতটুকু হয়, এ টু জেড দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই দয়া করে ভিডিওটা ফুল দেখেন। তো আসলে ওইটা হলো একটা পাটা বাচ্চা, সাত থেকে আট মাস হবে। তো ওইটার লাইভ ওয়েট কীরকম হয়, মাংস কীরকম হয়, এ টু জেড দেখাবো। তো দেন পাগুলা বাইন্ধে তাগাড়িতে রাইখে, যেহেতু আমার কাছে বড় মিটার নাই সেহেতু আমি এরকমভাবে রাখছি। তো ওই দেখেন সাড়ে সতেরো কেজি ওটা লাইভ ওয়েট। মিটারটা হয়তো দৌড়াদৌড়ি করে বোঝা যায় না, প্রথম অবস্থা যেটা আছিল এটা ঠিক আছিল। তো এটা লাইভ ওয়েট হলো সাড়ে সতেরো কেজি। তো ওইটাতে কতটুকু মাংস হয় কি আসে বিষয় একটু যে মানে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ওইটা আমি মূলত মানে জব করার মেন কারণ হইল গা যে আসলে গুস্ত খাইতে ইচ্ছে হয়েছে, একটা গুস্ত খাইয়াম বাদ এই কেমনি কি কি আসো বিষয়, যাই হোক কিছুদিন পরে পরেই খাই। তো জব দেওয়ার পরে ওটারে মানে নিজে নিজেই ছিলছি, নিজে নিজেই কাটছি, এ টু জেড সব নিজে নিজে করছি, মানে লোকের মাধ্যমে না। অনেকদিন যাবৎ ভাবতেছি যে একটা পাটা খাওয়া হবে, কিন্তু খায়াম খায়াম কইরা আর খাওয়া হয়েছে না। তো দেখেন ওটারে মানে ভালোভাবে উল্টায়, যেহেতু আমি একা একা করছি সেহেতু ওটা হয়তো অন্য কেউ ভিডিও করছে না। যদি অন্য কেউ ভিডিও করতো তাহলে হয়তো বা দেখাইতে পারতাম কেমনে ছিলছি কি আসে বিষয়। যেহেতু আমি নতুন সেহেতু হয়তো একটু সমস্যা হয়েছে। তে ওই যে দেখতে পাচ্ছেন ওর পিচিটা, ওই হলো আমার মেয়ে, তো ওর জন্য সবাই দোয়া করেন। তো অলরেডি মানানি হয়ে গেছে, মানে টোটাল মানানি হয়ে গেছে। মাংসটা দেন কত সুন্দর ও সুস্বাদু। আসলে আমার কাছে ভেড়ার মাংস অনেক ভালো লাগে। যদি কেউ ভেড়ার মাংস খেতে চান তাহলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। আমি ভেড়ার মাংস যদি বলেন যে এরকমভাবে মানে কইরে দিতাম তাহলে অবশ্যই দিতে পারবো। তো এ টু জেড কতটুকু মাংস হয়েছে কি আসে বিষয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বর্তমানে যেহেতু আমার মাংস কাটা শেষ, আর মাংসটা দেখেন কত সুন্দর, একবারে লাল টকটক করে। আসলে যারা খামারি, আর একটা জিনিস মাথায় রাখবেন, যখন ভেড়াটা মানে হৃষ্টপুষ্ট হইব তখনই কিন্তু ওর মাংসগুলো সুন্দর আসবে। আর যদি ভেড়াগুলো যদি মনে হয় হৃষ্টপুষ্ট না হয় তাহলে সমস্যা। তো দেখেন ওটার মাংস কতটুকু হয়েছে, সাড়ে দশ কেজি, সত্তর পয়েন্ট কম সাড়ে দশ কেজি। তো সাড়ে দশ কেজি লাইভ ওয়েট, সাড়ে সতেরো কেজি লাইভ ওয়েট, সাড়ে দশ কেজি মাংস, মানে সাত কেজি বাদ গেছে। তো আপনারা যদি কেউ কিনেন এরকম হৃষ্টপুষ্ট তাহলে এরকম মাংস হবে। আসলে এখানে লাভ লসের আমার কিছুই নাই, শুধু একটা জিনিসই বলতে চাই, যদি আপনারা কেউ লাইভ ওয়েটে কিনতে চান তাহলে এরকমভাবে কিনতে পারেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ। কারণ হলো গা যদি ভেড়াটা তাজা হয় তাহলে এরকমই মাংস হবে। সাড়ে সতেরো কেজি লাইভ ওয়েট হয়েছিল, মাংস আসছে হইল গা দশ কেজি চারশো গ্রাম তিরিশ পয়েন্ট, মানে সাড়ে দশ কেজি। আর এটা কিন্তু সব একসাথে, একটা জিনিস বলে দেওয়া ভালো হয়ে গেলে, এই, এইখানে কিন্তু সব এক একসাথে, কাল্লা কলজা ফেরফা সব একসাথে।